আজকে আমি তোমাদের শেয়ার করব গাঁদা গাছের ডাল কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা যায় এবং ফুল হওয়া পর্যন্ত পুরো ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি ছোট ছোট মানে গাঁদা গাছের ডাল কেটে নিয়েছিলাম, তারপরে এই ছোট্ট টবের মধ্যে রেখেছিলাম, মানে মাটি আর ভার্মি কম্পোস্ট মিক্স করে অল্প জল দিয়ে। তারপরে যখন চারাগুলো রেডি হলো, মানে সুন্দরভাবে রেডি হয়ে যাবে, তোমরা একটা গাছ থেকে অনেকগুলো আসানিতে চারা তৈরি করতে পারবা, আর অন্য কোনো নার্সারি থেকে কিনতেও হবে না। একবার যদি একটা দুটো গাছ হয়ে যায় বাড়িতে, সে গাছের ডাল থেকেই চারা করা যায়। আর আমি দেখাবো মানে পনেরো দিনের পর কতটা সুন্দর, পনেরো দিন কি মানে কুড়ি দিন পর এত সুন্দরভাবে লেগে যাবে সেই চারাটা, মানে ডাল থেকে কাটিং চারাটা। আর অনেক সুন্দরভাবে এই যে এভাবে লাগবে, তখন যখন গাছটা আস্তে আস্তে বড় হবে তখন ওপরেটা কেচি দিয়ে কেটে দিতে হবে, যাতে অনেকগুলো ডাল পাওয়া যায় তার জন্য। আর আমিও কেটেছিলাম, তারপরে অনেকগুলো ডাল বেরোবে আর আস্তে আস্তে। আর এরকম করে মানে একটা গাছ থেকে অনেকগুলো গাছের ডাল মানে চারা তৈরি করা যায়, কোনো নার্সারিও যেতে হবে না। একবার যদি গা মানে একটা দুটো গাছ থাকে তো সেই গাছকে ডাল কেটে কেটে অনেকগুলো চারা তৈরি করা যায়। আমি একবার কাটার পর এইরকম হয়েছিল, অনেকগুলো ডাল বেরিয়েছিল, আস্তে আস্তে অনেক ডাল বেরিয়েছে। আবারও তোমরা চাইলে অনেক ঝাঁকালো করার জন্য কেচি দিয়ে আবারও কেটে দিতে পারো অনেক ফুল পাওয়ার জন্য। আর আমি বড় গাছ চেয়েছিলাম, তার জন্য অত বেশি আমি কাটিনি। আর দেখতে পাচ্ছ একটা একবার কাটার পর কতগুলো ডাল বেরিয়েছে। আর যদি বারবার কাটা হয় তো অনেকগুলো মানে আরও বেশি ডাল পাওয়া যাবে সুন্দরভাবে। আর গাছটার কোয়ালিটি কত সুন্দর দেখো, কতটা ভালো। তারপরে আস্তে আস্তে যখন গাছ বড় হবে আস্তে আস্তে তখন ফুলের কুড়ি চলে আসবে। আর আমারও এরকম হয়েছে, ছোট ছোট ফুলের কুড়ি চলে এসছে। এই যে দেখো, আমি চেয়েছিলাম বড় বড় গাছ হয় আর ফুল যেরকমই হয় ফুলের অবস্থাও ভালো হবে, লাস্ট অবধি দেখতে পাবা। আর ছোট ছোট ফুলের কুড়ি চলে এসছে। এই যে আমি একবারই কেটেছিলাম, বারবার কাটতে যাইনি, কারণ বড় গাছ পাওয়ার জন্য। একবার বললাম তোমাদের, তোমরা যদি ছোট গাছ চাও তাহলে বারবার কেটে আরও বেশি ঝাঁকালো করে আরও বেশি ফুল পেতে পাবা। এই যে অনেকগুলো ফুলের কুড়ি এসেছে ছোট ছোট। আর আমি কাটার দরকার নেই এই গাছকে, যখন ফুল চলে আসবে মানে ছোট ছোট কুড়ি ধরবে গাছে, তখন আর ডাল কাটা কোনো মানে কোনো দরকার নেই। সেই ফুল তোমরা নিতে পারো। আর বড় বড় হবে ফুলগুলো, আস্তে আস্তে সেই কুড়ি বড় হচ্ছে। এই যে আমি সব গাছই চেয়েছিলাম কি গাছগুলো যাতে বড় হয়, তার জন্য। আস্তে আস্তে ফুলের কুড়িগুলো বড় হচ্ছে। ওই চারা থেকে আমি অনেক জায়গায় উঠিয়ে উঠিয়ে লাগাই। তারপরে দেখো অবস্থা, প্রতিটা গাছের ছোট ছোট কুড়ি ধরে গেছে এবং কোনো কোনো গাছের বড় কুড়ি। আস্তে আস্তে মানে কুড়ির অবস্থা বড় বড় হচ্ছে, আর অনেক নিচ থেকে ওপর অবধি বড় গাছ একদম, আর ফুলও হবে বড় বড়। আমি নিচে দুটো চন্দ্রমল্লিকা ডাল কেটে লাগিয়েছিলাম আর চারা তৈরি হয়ে গেছে। এই যে আস্তে আস্তে কুড়িগুলো বড় হচ্ছে। আমি প্রতিবারই ভাবতাম কি গাছের মানে বীজ থেকে চারা তৈরি করলে ছোট ছোট ফুল হয়, মানে গত বছর যেগুলো ফুল ফুল মানে গাছে পেয়েছি সেগুলো যদি বীজ থেকে চারা তৈরি করা যায় তো সেগুলো ছোট হয়, কিন্তু নয়। আমি এবার দেখলাম গাছের মানে বীজ, গত বছরের বীজ থেকে চারা তৈরি করে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে আমার। এবং যতটা গাছ বেরিয়েছিল সেই গাছকে কেটে কেটে আমি অনেকগুলো চারা তৈরি করি। আর নার্সারি তো আমাদের কিনতে হয় না, আর অনেকগুলো ফুল আছে এই যে। এটা হলো হলুদ কালারের ফুলটা, আর এর আগে যেটা ছিল ওটা অরেঞ্জ কালারের। বেশ কোয়ালিটি ভালো ফুলের, যেগুলো আমরা নার্সারি থেকে কিনি তার মতনই ফুল, তার থেকেও বড় বড় ফুল হয়েছে আমার ডাল থেকে কাটিং চারা তৈরি করে সেই গাছের। আমি এটাতে ভুল করেছি কি মানে যখন ফুলের কুড়ি চলে এসেছে তখন ডালটা কেটে নিয়েছিলাম, কিন্তু এরকম করা উচিত নয়। যখন ফুলের কুড়ি চলে এসেছে তো কাটার কি দরকার, তো আমি এই ভুলটা করেছি, তোমরা এই ভুলটা করো না। আরও বেশি ফুল হতো তাহলে না কাটলে। এখান থেকে বীজ আমি আরও সংগ্রহ করতে পারবো। বেশ ভালো কোয়ালিটির ফুল হয়েছে। এটা সবচাইতে আমার বড় গাছ। আর দেখো অসংখ্য ফুলের কুড়ি আর অসংখ্য ফুল ধরে গেছে, একসাথে অনেকগুলো ফুল ধরেছে। আমার ছোট্ট গার্ডেনে এটা সবচাইতে বড় গাঁদা গাছ বলতে পারো। এটা হালকা অরেঞ্জের মধ্যে কালার, অসংখ্য সুন্দর গাছটা।
আর এইরকম করে বাঁধার কারণে যে মানে শীতের হাওয়া বইছে হালকা হালকা, গাছটা না পড়ে যায়, এত বেশি ফুলের কুড়ি এসছে আর ফুল ধরে আছে, তার জন্য কোনো একটা সাপোর্টের দরকার, তার জন্য আমি বেঁধে রেখেছি। আর এই যে সেই গাছের কথা বলছিলাম, অনেক সুন্দর ফুল হয়েছে আর অনেক বড় বড় ফুল হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আমরা যারা নার্সারি থেকে গাছ কিনি তার থেকে বেশি ভালো কোয়ালিটির এই ফুলটা আমার গার্ডেনে হয়েছে। অসংখ্য সুন্দর, অসংখ্য বড় আর বেশি বেশি ফুল হওয়ার কারণে আমাকে খুব ভালো লাগছে এই গাছটা দেখতে। এখনও ফুলের ভিডিও আছে, কিন্তু এরকম কেন হলো আমি জানি না, হয়তো ফোনটা রেখে গিয়েছিলাম ভিডিও করতে করতে, তার কারণে। এই যে আরও বললাম না, অনেক বড় বড় ফুল। আমি প্রতিটা গাছের সাপোর্ট দিয়ে রেখেছি যাতে গাছগুলো না পড়ে যায় তার জন্য। তোমরাও এভাবে যে কোনো ফুলের গাছে সাপোর্ট দিলে সে গাছটা ভেঙে পড়বে না, মানে গাঁদা হোক বা চন্দ্রমল্লিকার গাছ হোক। অসংখ্য বড় আর ভালো কোয়ালিটির ফুল, অন্য ডিজাইন টাইপের ফুল। এটা আমি এর আগে দেখিনি। আমরা যেগুলো নার্সারি থেকে কিনে আনি যেগুলো, সেগুলো অন্য টাইপের থাকে। এই যে এটা আমার বাবা কিনে এনেছিল। প্রতিটা শনিবারে বলি আমাদের এখানে মানে বাজারে প্রতিটা শনিবারে ফুলের মার্কেট বসে, সেখানে আমি নিতে আমার বাবা এনেছিল কুড়ি টাকা করে বড় বড় ফুল। হ্যাঁ, কিন্তু একটাই ধরেছিল, একটা করে ধরেছিল, দুটা গাছ এনেছিল। কতটা সুন্দর আর কতটা বড়, অনেক বড় কালার। আর দেখো কতটা সুন্দর আর অনেক বড় বড় ফুল হচ্ছিল, দেখতে অসাধারণ লাগছিল। তারপরে শনিবার আমি বললাম আবারও ফুল নেব, তার জন্য এই দুটো রক্ত গাঁদা বলতে পারো নিয়ে এসে, খুব সুন্দর কালার। কিন্তু জানি না গাছগুলো কেমন হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি রাত করে শীতের দিয়ে রাখি, রেখে দিই। আর শীতের জল যখন পড়ে সেই কুয়াশাটা সুন্দরভাবে এই গাছটাকে সুন্দর করে তুলেছে আস্তে আস্তে। আর গাছগুলোর কোয়ালিটি অতটা ভালো ছিল না, কিন্তু দাম নিয়েছে পঁচিশ টাকা করে পঞ্চাশ টাকা দুটোতে। আমি জানি এর দাম অনেক বেশি নিয়েছে, কি করব, আমার পছন্দের করা মানে কালার আমি বলেছিলাম, তার জন্য আমার বাবা বলেছিল যতই লাগুক আমি তোমার তোর জন্য নিয়েই আসবো। প্রতিটা বাবাই হয়তো এরকমই হয়, আমি কিছু বললে আমার বাবা সেটা আনবে যত টাকা লাগুক। আর এই যে একটা সুন্দর, এটা আমাদের কেনা গাছ নার্সারি থেকে, কিন্তু এটার কোয়ালিটি আর আমি যেটা বাড়িতে লাগিয়েছি চারা থেকে তৈরি, সেটা অসম মানে বেশি সুন্দর এটার থেকে। এটা একটা দুটো ফুল হয়ে কেমন জানি না এরকম হয়ে গেছে, মরা মরা অবস্থা। তখন আমি ডালগুলোকে কেটে ফাঙ্গাসাইড লাগিয়েছিলাম, কিন্তু তা তো সুন্দর হয়েছে, কিন্তু ফুলটা টিকে আছে, গাছটা অত ভালো নেই।
এই যে নিচে এখানে একটা গোলাপ গাছ লাগা ছিল, তো আমার কাছে বেশি টব ছিল না, তারপরে আমি সেখানেই লাগিয়ে দিই ভার্মি কম্পোস্ট মিক্স করে মাটির সাথে অল্প খুঁড়ে। আর এই কালারটা এখন বর্তমানে বেশি ভালো লাগছে, আরও অসংখ্য সুন্দর কালারটা, হয়তো মোবাইলে এতটা সুন্দর আসে না। আর এভাবে তোমরা আসানিতে তোমাদের বাড়িতে চারা তৈরি করতে পারবে গাঁদা গাছের। আর বেশি বেশি ফুল পেতে কাটিং করতে হবে গাছের।